এক সাহাবী নবীজির দরবারে হাজির হলেন। নবীজি তাকে দেখে হাসি মুখে বললেন, হে আল্লাহর বান্দা, তোমার ওপর আল্লাহ অসম্ভব খুশি হয়েছেন। সাহাবী অবাক হয়ে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমি তো বিশেষ কোনো ইবাদত করিনি, তাহলে আল্লাহ কেন এত খুশি হলেন? নবীজি জিজ্ঞেস করলেন, বলতো তুমি এমন কি কাজ করো যেটা আল্লাহ পছন্দ করেছেন? সাহাবী বললেন, ইয়া রাসূল আল্লাহ, তেমন কিছু তো করি না, তবে হ্যাঁ, একটা ঘটনার কথা মনে পড়ছে। তিনি বলতে লাগলেন, একদিন আমার দুটো উট হারিয়ে গিয়েছিল। খুঁজতে খুঁজতে অনেক দূরে চলে যাই। গিয়ে দেখি এক মরুর সর্দার আমার উট দুটো আটকে রেখেছে। আমি উট ফেরত চাইলাম, কিন্তু সর্দার রাজি হলো না। আমি ফিরে আসব এমন সময় শুনলাম সর্দারের স্ত্রীর সন্তান হবে। সর্দার সবাইকে বলে দিচ্ছে, যদি ছেলে হয় তবে খুশি, কিন্তু মেয়ে হলে আমি তাকে জীবন্ত কবর দেব। এই কথা শুনে আমার বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। আমি সেখানে দাঁড়িয়েই আল্লাহর কাছে দোয়া করতে লাগলাম। কিছুক্ষণ পর খবর এলো মেয়ে হয়েছে। সর্দার মেয়েটাকে জীবন্ত কবর দেওয়ার প্রস্তুতি নিতে লাগল। আমি ছুটে গিয়ে বললাম, ভাই, এই নিষ্পাপ বাচ্চাটাকে মেরো না, আমাকে দিয়ে দাও। সে বলল, দিব না, আর যদি নিতেই হয় তবে তোমার উট দুটো আমাকে দিয়ে দিতে হবে। আমি রাজি হয়ে গেলাম। আমার সবটুকু সম্পদ দিয়ে ওই নিষ্পাপ বাচ্চাটাকে কোলে তুলে নিলাম। সর্দার আমাকে পাগল ভাবল, কিন্তু আমি ভাবলাম একটা জান্নাত কিনে নিলাম। সেই ছোট্ট মেয়েটা আমার বুকে মাথা রেখে যখন হাসল, আমার মনে হলো দুনিয়ার সব সুখ আল্লাহ আমাকে দিয়ে দিয়েছেন। তারপর থেকে এটাই আমার নেশা হয়ে গেল। আমি গ্রামেগঞ্জে ঘুরে বেড়াই, যেখানেই শুনি কেউ অভাবের কারণে বা কুসংস্কারের বশে কন্যা সন্তানকে মেরে ফেলতে চায় বা রাখতে চায় না, আমি ছুটে গিয়ে তাদের দায়িত্ব নিয়ে নিই। ইয়া রাসূলুল্লাহ, আজ আমার ঘরে এমন ৩০০ মেয়ে আছে। আমি ওদের সবার বাবা। আমি ওদের খাওয়াই, পড়াই এবং আগলে রাখি। এই কাজ করে আমি যে শান্তি পাই তা পৃথিবীর কোনো ধনসম্পদে পাওয়া সম্ভব নয়। নবীজি তখন ছলছল চোখে বললেন, শোনো, কন্যা সন্তান পালন করা অনেক বড় ইবাদত। যে ঘরে মেয়ে আছে এবং তার কদর করা হয়, আল্লাহ সেই ঘরের উপর অশেষ রহমত বর্ষণ করেন।